বান্দা রে অবান্দা গুনা কুদ্দুর করসোস আল্লাহ চল্লিশ বছর পঞ্চাশ বছর তো গুনার মধ্যেই ডুবেছিলাম বান্দা গুনা যে করসোস এতটুকু বুঝতে পারছোস আল্লাহ বুঝতে পারছি ভুল পথে যে চলসোস এতটুকু বুঝতে পারছোস ডাক আসছে কার দরবার থেকে বলেন না রে ভাই কাদের জন্য নামাজিদের জন্য যারা গুনাহ করছেন তারা বলেন আর যারা জীবনে গুনাহ করেন নাই চুপ করে থাকেন আমি বলছি কারণ আমি নিজে গুণাগার সেটা আমি স্বীকারও করি নামাজির জন্য রোজাদারের জন্য গুণাগারের জন্য কাদের জন্য গুণাগারকে এক কথাই আমাদের জন্য আল্লাহ বলছে বান্দা গুণা করছ স্বীকার করস স্বীকার করি ভুল পথে যে চলছ স্বীকার করস আল্লাহ করছি বান্দা আমার সামনে যে হিসাব দিতে হবে এটা তুই মানুষ মানি কিন্তু ভুল তো করে ফেলছি হঠাৎ করে বান্দা মুসকি হাসে বলে আল্লাহ আমি হাজার গুনা করলো মনে একটু সাহস আছে কই কি আমি তো মুসার উম্মত না তোমার হাবিবের উম্মত আমি হুজুর থেকে শুনি ফরালাক আমি করি নাই আমি হুজুর থেকে শুনছি তুমি নাকি মৌসা নবীর একটা বেশি উম্মতকে কুকুরকে ফানি খাওয়ানোর কারণে মাফ করে দিস একটা কুকুরকে পানি ফানি খাওয়াইয়া যদি মৌসা নবীর উম্মত